আমাদের প্রিয় Kafurpura গ্রাম প্রকৃতির সৌন্দর্যে ভরপুর একটি গ্রাম। চারিদিকে সবুজ শস্য ক্ষেত, নানা ধরনের গাছপালা, খোলা মাঠ আর পাখির কলতানে গ্রামের পরিবেশ সবসময় মনোমুগ্ধকর। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই গ্রামে সম্প্রতি একটি নতুন রাস্তা নির্মিত হয়েছে, যা গ্রামবাসীদের জন্য আনন্দ ও স্বস্তির বার্তা এনে দেয়। আগে গ্রামের মানুষ চলাফেরায় নানা রকম সমস্যায় পড়তো। কাঁচা রাস্তা দিয়ে চলাচল করা খুবই কষ্টকর ছিল। বিশেষ করে বর্ষাকালে কাদা আর জলবদ্ধতার ভাঙা রাস্তা দিয়ে যেতে হতো। ফলে স্কুল কলেজগামী শিক্ষার্থীরা দেরিতে পৌঁছাতো, কৃষকেরা তাদের ফসল বাজারে নিতে অসুবিধায় পড়তো, আর সাধারণ মানুষকেও নানাভাবে ভোগান্তি পোহাতে হতো। এখন নতুন রাস্তা নির্মাণের ফলে সেই দুর্ভোগ কেটে গেছে। মসৃণ ও সুন্দর এই রাস্তায় সহজে যাতায়াত করা যায়। এতে গ্রামের উন্নয়নের গতি এসেছে, ব্যবসা বাণিজ্যের সুযোগ বেড়েছে এবং মানুষের দৈনন্দিন জীবনযাত্রা হয়েছে আরও স্বাচ্ছন্দ্যময়। নতুন রাস্তার পাশে প্রাকৃতিক সৌন্দর্য যেন আরও ঝলমল করে উঠেছে। সবুজ মাঠের মাঝে আঁকাবাঁকা পথ দিয়ে হেঁটে গেলে মন ভরে যায়। সকালে পাখির ডাক আর সন্ধ্যায় ঠান্ডা বাতাস গ্রামের মানুষকে শান্তি ও প্রশান্তি এনে দেয়। রাস্তার দুপাশের গাছপালা আর প্রকৃতির দৃশ্য পথচারীদের মনে নতুন আনন্দ জাগায়। সব মিলিয়ে বলা যায়, Kafurpura গ্রাম নতুন রাস্তা নির্মাণ শুধু মানুষের জীবনকে সহজ করেনি, বরং প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে মিলে গ্রামটিকে করেছে আরও প্রাণবন্ত ও আধুনিক। নতুন রাস্তা আজ উন্নয়নের প্রতীক, আর এই প্রকৃতি সেই উন্নয়নকে করেছে আরও সুশোভিত। প্রকৃতি ভালোবাসুন, দেশকে ভালোবাসুন। সবাই একসাথে থাকলে পৃথিবী হবে আরও সুন্দর। আবার আসছি নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।